স্কুল শিক্ষাগুলা শিক্ষা খারাপ না, কিন্তু মাঝে মাঝে শিক্ষা মন্ত্রণালয়ে যে সমস্ত নাস্তিক কমনা ভূতরা ঢুকে, কখনো কখনো বান্দরতন্ত্র, কখনো কখনো ওই শরীফ শরীফার শিক্ষা, কখনো কখনো ট্রান্সজেন্ডারের শিক্ষা, এগুলা ঢুকায় দেয়। এগুলা ঢুকানোর কারণে আপনার সন্তান মুসলমান হয়ে ঢুকবে, বেঈমান হয়ে বের হবে, নাস্তিক মুরতাদ হয়ে বের হবে। কেন হুজুর? আমার সন্তানকে যদি আমি শিখাইয়ে দেই যে বাবা স্কুলে পড়ায় পড়া, তুই এটা বিশ্বাস করিস না, তাইলেই তো হয়। কথা কিন্তু সত্য যে স্কুলে পড়াইতেছে, কি পড়াইতেছে? আমরা আসছি বান্দর থেকে। কারণ আপনি আপনার সন্তানকে কয়ে দিলেন, বাবা এই ক্লাসের বইয়ের অমুক পৃষ্ঠার মধ্যে কিন্তু বান্দরের একটা শিক্ষা আছে, অতএব সাবধান, তুই কিন্তু এটা বিশ্বাস করিস না। আপনার ছেলে কইলো আচ্ছা ঠিক আছে বিশ্বাস করুন না, ঠিক আছে বিশ্বাস করে নাই, কিন্তু পরীক্ষার সময় খাতা আসছে, খাতার মধ্যে আপনার প্রশ্নও দিছে, প্রশ্নের মধ্যে লেখা তুমি কিসের তৈরি, কোন জায়গা থেকে আসছো, তোমার আদি উৎস কি। এখন আপনি যদি লেখেন আমি আব্বাজান আদমের থেকে আসছি, আমার আদি উৎস হলো মাটি, আমাকে আল্লাহ পাক সৃষ্টি করছে, এত নাম্বার দিব না, এজন্য ফেল যেন না হন সেই ভয়ে আপনার লিখতে হবে, তাদের মন মতো লিখতে হবে যে আমার আদি উৎস বান্দর, আমি বান্দর থেকে আসছি, আমার বাপদাদা আমার বাপদাদারা মুরগি চোরা শাহরিয়ার কবিরের মতো মুরগি চুরি করতো, এটাই তো লিখতে। ঠিক আছে? তো এগুলো যখন আপনি লিখবেন, আপনি বান্দর থেকে আসছেন, এটা যখন লিখবেন, বাস আপনি ঈমান হারায় ফেলবেন। আপনি কি হারায় ফেললেন? শিরকি বাক্য দুষ্টামি কইরা বললেও শিরক হবে, তালাক দুষ্টামি কইরা বললেও তালাক, শিরকি বাক্য দুষ্টামি কইরা বললেও শিরক, ঠিক না বে ঠিক? তালাক অভিনয় কইরা বললেও তালাক। বিবির সাথে কেউ ভিডিও ফুটেজ করতেছে, ভিডিও ফুটেজে ঘটনাক্রমে জামাই হলো, ভিডিওর মধ্যে জামাই সাজছে, নায়ক সাজছে, আর বিবিরে বানাইছে নায়িকা। এখন ভিডিওর মধ্যে সে দুষ্টামি করে বলতেছে বউকে, ভিডিওর কথা তো ওই ছবি আর নাটকের জিনিসগুলো তো আর বাস্তব না, এটা তো বানানো। এখন দুষ্টামি করে বলতেছে তুমি এক তালাক, দুই তালাক, তিন তালাক, এটা যদিও দুষ্টামি করে বলছে, যদিও ভিডিও বানানোর জন্য বলছে, কিন্তু বউ কিন্তু তালাক হয়ে গেছে, ঠিক না ভাই ঠিক? মোহতারাম হাজিরিন, শিরকি বাক্য দুষ্টামি করে বললেও শিরক। আপনি ওখানে লিখবেন, যতই অভিনয় করে লেখেন, অভিমান করে অভিনয় করে লেখেন যে না আমি বিশ্বাস করি না, কিন্তু লেখছেন তো আপনি, আপনি মুরতাদ হয়ে যাবেন। এখন কইতে পারেন যে হুজুর হাসিনা তো নাই, এখন এই সমস্ত শিক্ষার মধ্যে তো আহ নাস্তিক্যমনা শিক্ষা ঢুকানোর মতো ব্যক্তি নাই। আমি কই হাসিনা নাই, বর্তমানে শিক্ষা মন্ত্রণালয় মন্ত্রণালয় তো সব আল্লাহওয়ালারা তাহাজ্জুদ গুজাররা বসা, তাই না? একজন আলেম ঢুকাই নাই মিয়া। এখন তারপরে মনে হয় কিছু আলেমের পরামর্শ জাতাকলে পড়া কিছু ঢুকানোর ফিকির করতেছে, কিন্তু শুরুতে ডক্টর ইউনূস সাহেব আসার পর যে সমস্ত শিক্ষা মন্ত্রণালয় কাজের জন্য ঢুকানো হয়েছে, আশ্চর্যের ব্যাপার, একটা আলিয়া মাদ্রাসার শিক্ষক ঢুকায় না।
আচ্ছা, কওমি মাদ্রাসার হুজুর না ঢুকান, এটা মাইনা নিলাম। কেন? ওই শিক্ষা তো আর কওমি মাদ্রাসায় শেখানো হয় না, এই জন্য কওমি মাদ্রাসার হুজুর নাই। ঠিক আছে, আপনার যুক্তি ঠিক, কিন্তু ওই স্কুলের শিক্ষাটা তো আলিয়াতে শেখানো হয়। তো একজন আলিয়া মাদ্রাসার আলেম নেওয়া জরুরি ছিল না? একজন আলিয়া মাদ্রাসার আলেমও নেয় নাই। তাহলে বুঝেন ওলামায়ে কেরাম কতটা বৈষম্যের শিকার। এই বাংলাদেশ থেকে সমস্ত প্রকার বৈষম্য দূর হইলেও ওলামায়ে কেরাম থেকে বৈষম্য দূর হয় নাই।